আদিগুরু শঙ্করাচার্যকৃত আত্মবোধ। বিবিধ তপস্যার দ্বারা যাহাদিগের পাপ ক্ষয় প্রাপ্ত হইয়াছে, যাহারা শান্ত ও বিষয়ে অনুরাগ শূন্য, তাদৃশ মুমুক্ষগণের অপেক্ষণীয় আত্মবোধ নামক গ্রন্থ রচিত হইতেছে। কর্ম ভক্তি প্রভৃতি অন্য সাধন অপেক্ষা একমাত্র জ্ঞানই সাক্ষাৎ মোক্ষের কারণ। যেমন অন্নাদি পাকের যত কিছু উপায় আছে, তন্মধ্যে অগ্নিই প্রধান সাধন, কারণ জ্ঞান ব্যতীত মুক্তিলাভ হয় না। অবিদ্যার সহিত কর্মের কোনো বিরোধ না থাকায় কর্ম কখনো অবিদ্যাকে নিবৃত্ত করতে পারে না। আলোক যেমন অন্ধকার রাশি দূর করে, সেইরূপ বিদ্যা অবিদ্যাকে নিবৃত্ত করিয়া থাকে। আত্মা অজ্ঞানবশত পরিচ্ছিন্নের ন্যায় প্রতীত হন। মেঘ অপসৃত হইলে সূর্য যেমন প্রকাশিত হয়, সেইরূপ অজ্ঞান বিনাশপ্রাপ্ত হইলে শুদ্ধ স্বয়ং প্রকাশ আত্মা প্রকাশিত হইয়া থাকেন। কতক রজ যেমন জলের মালিন্য দূর করিয়া স্বয়ং বিলয়প্রাপ্ত হয়, সেইরূপ জ্ঞান অজ্ঞানের দ্বারা কলুষিত জীবকে অত্যন্ত নির্মল করিয়া স্বয়ং বিনাশপ্রাপ্ত হয়। এখানে জ্ঞান শব্দে ব্রহ্মাকার অন্তঃকরণের বৃত্তি বুঝিতে হইবে। রাগ ও দ্বেষাদিযুক্ত এই সংসার স্বপ্নতুল্য। যেমন স্বপ্ন সময়ে দৃশ্যমান বস্তু সত্য বলিয়া বোধ হয়, জাগ্রতকালে মিথ্যা বলিয়া জানা যায়, সেইরূপ যতকাল অজ্ঞান থাকে ততকাল জগৎ সত্য বলিয়া প্রতীত হয়। কিন্তু তত্ত্বজ্ঞান উৎপন্ন হইলে জগতের মিথ্যাত্বই জ্ঞাত হইয়া যায়। যতকাল সকলের অধিষ্ঠানরূপ অদ্বিতীয় ব্রহ্মের জ্ঞান না হয়, তাবৎকাল শুক্তিকালে রৌপ্যের ন্যায় জগৎ সত্য বলিয়া প্রতিভাসিত হয়। এসবই যেন এক রজ্জুতে সর্পভ্রমের মায়াময় অবস্থা। সকলের উপাদান ও আশ্রয়রূপ পরমেশ্বরে জলে বুদ্ধদারাশির ন্যায় সমুদায় জগতের সৃষ্টি, স্থিতি ও লয় হইয়া থাকে।
সুবর্ণে যেমন কটক, কুণ্ডল প্রভৃতি অলঙ্কার কল্পিত, সেইরূপ সকলের অধিষ্ঠান মাত্র সচ্চিদানন্দ আত্মস্বরূপ নিত্য বিষ্ণুতে দেব ও মনুষ্য প্রভৃতি নানাবিধ ব্যক্তি কল্পিত হয়। যেমন সর্বব্যাপক আকাশ, ঘট ও পটাদি বিবিধ উপাধি দ্বারা অবিচ্ছিন্ন হইয়া উপাধির ভেদবশত ভিন্নের ন্যায় এবং উপাধির নাশবশত নাশযুক্তের ন্যায় প্রতীয়মান হয়, সেইরূপ ঋষিকেশ বিবিধ দেহাদি উপাধির দেহে ভিন্নের ন্যায় এবং তাহার নাশে বিনষ্টের ন্যায় প্রতীত হন। যেমন বিবিধ উপাধির সম্বন্ধবশত জলে রস ও বর্ণ প্রভৃতি আরোপিত হয়, সেইরূপ নানাবিধ উপাধিবশত আত্মাকে জাতি, নাম ও আশ্রয় বা আশ্রয় প্রবৃত্তি আরোপিত হইয়া থাকে। ক্ষিতি, জল, তেজ, বায়ু, আকাশ এই পঞ্চমহাভূত হইতে এই শরীরের উৎপত্তি হয় এবং এই শরীর হচ্ছে প্রারব্ধ কর্মের সঞ্চয়। এই শরীরই সুখ ও দুঃখ ভোগের আশ্রয়। আত্মা এর মধ্যে নিবসিত হয় না, এই শরীরেই সুখ ও দুঃখ ভোগ হইয়া থাকে। প্রাণ, আপান, সমান, উদান, ব্যান এই পাঁচটি প্রাণ মন, বুদ্ধি, পঞ্চজ্ঞানেন্দ্রিয় ও পঞ্চকর্মেন্দ্রিয় যুক্ত সূক্ষ্ম শরীরে পঞ্চমহাভূত হইতে উৎপন্ন হইয়াছে। ইহারা ভোগের সাধন। অনাদি অনির্বচনীয় অবিদ্যাই কারণ্য উপাধি বলিয়া কথিত হয়, অর্থাৎ কারণ শরীরও আত্মার উপাধি। এই স্থূল সূক্ষ্ম কারণ শরীর হইতে আত্মাকে ভিন্ন বলিয়া নিরূপণ করিবে। যেমন শুদ্ধ স্ফটিক, নীল প্রভৃতি বস্তুর সহিত সম্বন্ধবশত নীলাদির জ্ঞান হয়, সেইরূপ শুদ্ধ আত্মা অন্নময়, প্রাণময়, মনময়, বিজ্ঞানময়, আনন্দময় এই পাঁচটি কোষের সহিত সংসর্গবশত সেই সেই রূপের ন্যায় হয়। যেমন লোক অবঘাতের দ্বারা তুষাদিযুক্ত তণ্ডুলকে তুষাদি হইতে পৃথক করে, সেইরূপ যুক্তিরূপ অবঘাতের দ্বারা শুদ্ধ আত্মাকে পঞ্চকোষ হইতে পৃথক করিয়া দেয়। যেমন স্বচ্ছ বস্তু সমূহে প্রতিবিম্ব পতিত হয়, সেইরূপ আত্মা সর্বব্যাপী হইলেও সকল স্থানে প্রকাশ পান না, বুদ্ধিতেই প্রকাশিত হইয়া থাকেন। দেহ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি প্রভৃতি অর্থাৎ জগৎ কারণ মায়া হইতে বিলক্ষণ ও ইন্দ্রিয়াদিবৃত্তের সাক্ষীস্বরূপ আত্মাকে সর্বদা রাজার ন্যায় জানিবে। আত্মা ও অনাত্মার বিবেকবিহীন ব্যক্তিগণের নিকট ইন্দ্রিয়সমূহ স্ব স্ব বিষয়ে ব্যাপারবান হইলে আত্মা যেন ব্যাপিত বলিয়া অনুভূত হয়। যেমন মেঘসমূহ ধাবিত হইলে চন্দ্র যেন ধাবিত হইতেছে বলিয়া দৃষ্ট হয়। যেমন লোক সকল সূর্যের আলোক সাহায্যে নিজ নিজ কার্যে প্রবৃত্ত হয়, সেইরূপ দেহ, ইন্দ্রিয়, মন ও বুদ্ধি চৈতন্যস্বরূপ আত্মাকে অবলম্বন করিয়া নিজ নিজ বিষয়ে প্রবৃত্ত হইয়া থাকে। যেমন লোক সকল অবিবেকবশত নির্মল আকাশে নীলিমাদির আরোপ করে, সেইরূপ বিশুদ্ধ সচ্চিদানন্দ স্বরূপ আত্মাকে দেহ ও ইন্দ্রিয়ের গুণ ও কর্ম সকল আরোপ করিয়া থাকে। যেমন লোক সকল ভ্রমবশত জলের চলন প্রবৃত্তি জল প্রতিবিম্বিত চন্দ্রে আরোপ করিয়া থাকে, সেইরূপ অজ্ঞানবশত মনরূপ উপাধির কর্তৃত্ব ভর্তৃত্ব প্রভৃতির ধর্ম আত্মাতে কল্পিত করিয়া থাকে। বুদ্ধি বিদ্যমান থাকিলে রাগ, ইচ্ছা, সুখ, দুঃখ প্রবৃত্তি প্রবৃত্ত হয়। সুষুপ্তিকালে বুদ্ধি কারণে লয়প্রাপ্ত হইলে রাগাদি থাকে না। সুতরাং রাগাদি বুদ্ধির ধর্ম, আত্মার নহে। যেমন সূর্যের প্রকাশই স্বভাব, জলের শীতলতা ও অগ্নির উষ্ণতা স্বভাব, সেইরূপ আত্মা সচ্চিদানন্দ স্বরূপা ও নিত্য নির্মলতাই স্বভাব। আত্মার সচ্চিদানন্দ অবস্থা ও বুদ্ধির বৃত্তি এই দুইটাকে অজ্ঞানবশত মিশ্রিত করিয়া লোকে আমি জানি এইরূপ ব্যবহারে প্রবৃত্ত হইয়া থাকে। আত্মার বিকার নাই, বুদ্ধির জ্ঞানশক্ত কখনোই নাই। কিন্তু জীব মিথ্যা জ্ঞানবশত নিজ বুদ্ধিকে আত্মাকে আরোপিত করে নিজে জ্ঞাতা, দ্রষ্টা ইত্যাদি জানিয়া মোহপ্রাপ্ত হয়। লোকে যেমন ভ্রান্তিবশত রজ্জুতে সর্প আরোপ করিয়া ভয় কম্পাদি প্রাপ্ত হয়, সেইরূপ আত্মাকে জীব মনে করিয়া সংসার ভয় প্রাপ্ত হয়। যদি সেই জীব আমি জীব নহি কিন্তু পরমাত্মা স্বরূপ এইরূপই জানেন, তাহা হইলে নির্ভয় হইয়া থাকেন। যেমন দীপ ঘটাদি পদার্থকে প্রকাশিত করে, ঘটাদির দ্বারা দীপ প্রকাশিত হয় না, সেইরূপ একমাত্র আত্মা বুদ্ধি প্রবৃত্তি ও ইন্দ্রিয় সমূহকে অবভাসিত করে, কিন্তু জড় বুদ্ধাদির দ্বারা আত্মা প্রকাশিত হয় না। আত্মা জ্ঞান স্বরূপ, সুতরাং আত্মার জ্ঞানের নিমিত্ত অন্য বস্তু জ্ঞানের অপেক্ষা থাকে না। যেমন দীপ অন্য দ্বীপের অপেক্ষা না করিয়া স্বয়ং প্রকাশিত হয়, সেইরূপ আত্মাও স্বয়ং প্রকাশ স্বরূপ। দেহ আত্মা নহে, ইন্দ্রিয় আত্মা নহে ইত্যাদি শ্রুতি বাক্যবশত দেহ ইন্দ্রিয় প্রভৃতি সমস্ত উপাধির নিষেধ করিয়া তত্ত্বমাসি মহাবাক্যের দ্বারা জীব ও পরমাত্মার ঐক্যজ্ঞান সম্পাদন করিবে। শরীরাদি দৃশ্য পদার্থ অবিদ্যা কল্পিত এবং জলবুদ্বুদের ন্যায় নশ্বর। আমি নির্মল ব্রহ্মস্বরূপ। এইরূপে আত্মাকে শরীর দিব্য লক্ষণ বলিয়া জানিবে। আমি দেব হইতে ভিন্ন, সুতরাং আমার দেহ ধর্ম নাই। দেহ হইতে ভিন্ন অবস্থা আমি প্রাপ্ত হই, সুতরাং জরা, কৃশতা ও বিনাশ প্রবৃত্তি আমার নাই। আমি ইন্দ্রিয় নহি, অতএব শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ প্রভৃতি বিষয়ের সহিত আমার সংসর্গ নাই। কারণ আত্মা প্রাণ ও মন হইতে ভিন্ন, শুদ্ধ ইত্যাদি শ্রুতির উপদেশ আছে। আমি নির্গুণ, নিষ্ক্রিয়, নিত্য, জ্ঞাতাদি দিব্যকল্পরহিত, নিরঞ্জন অর্থাৎ দোষশূন্য, বিকাররহিত, নিরাকার, নিত্যযুক্ত, নির্মল। আমি আকাশের ন্যায় সকলের বাহিরে অন্তরে বর্তমান আছি। আমি অচ্যুত, সর্বদা সর্বত্র সমভাবে অবস্থিত, শুদ্ধ, সঙ্গরহিত, নির্মল ও নিশ্চল। আমি নিত্য, শুদ্ধ, মুক্ত স্বরূপ, এক অখণ্ড আনন্দ স্বরূপ ও অদ্বিতীয়। আমি সত্য, আমি জ্ঞান, আমি অনন্ত স্বরূপ পরব্রহ্ম। রসায়ন যেমন রোগ সমূহের নাশ করে, সেইরূপ অবিচ্ছিন্নভাবে কৃত আমি ব্রহ্ম। এইরূপ সংস্কার অবিদ্যাজনিত বিক্ষেপ সকলকে দূরীভূত করিয়া থাকে। নির্জন দেশে সমাধীন, বৈরাগ্যবান, জিতেন্দ্রিয়া, অনন্য চিত্ত ব্যক্তি অদ্বিতীয় সেই অনন্ত আত্মাকে চিন্তা করিবে। দুঃখী ব্যক্তি বুদ্ধির দ্বারা এই সংসার জগতের সমস্ত মায়াময় স্বরূপ নিজ আত্মাকে আরোপিত করে আমি দুঃখী, আমি কষ্ট পাই, এমন মায়ার বিলাপ করে।
পরমাত্মা তত্ত্ব ব্যক্তি সমস্ত রূপ ও বর্ণ প্রবৃত্তি পরিত্যাগ করিয়া পরিপূর্ণ চিতানন্দ স্বরূপে অবস্থান করিলে তখন তার ভেদ বুদ্ধি সম্পূর্ণরূপে নাশপ্রাপ্ত হয়। জ্ঞাত্রী জ্ঞান ও জ্ঞেয় এই ভেদ পরমাত্মার নাই। জ্ঞাতি জ্ঞান জ্ঞেয়ের ভেদ পরমাত্মার নাই, কারণ পরমাত্মা চিতানন্দ স্বরূপ বলিয়া স্বয়ং প্রকাশ। এইরূপে আত্মরূপ অর্ষিতে সর্বদা ধ্যানরূপ মন্থন করিলে জ্ঞানরূপ অগ্নিশিখা আবির্ভূত হইয়া সমস্ত অজ্ঞানরূপ কাষ্ঠকে দগ্ধ করে। যেমন সূর্যোদয়ের পূর্বে অক্লোজদয় অন্ধকার দূরীভূত হইলে স্বয়ং প্রকাশ সূর্য আবির্ভূত হয়, সেই রূপ জ্ঞানের দ্বারা পূর্বে অজ্ঞান দূরীভূত হইলে স্বয়ং প্রকাশ আত্মা প্রকাশিত হয়। যেমন কোন লোক হাড় প্রভৃতি নিচ কষ্টাভরণ নিচ কণ্ঠে থাকিলেও ভ্রমবশত নাই বলি অন্বেষণ করে এবং তার পার্শ্ববর্তী দেশে তা খোঁজার জন্য ধাবিত হয়, সেইরূপ আত্মা সর্বদা প্রাপ্ত হইলেও অবিদ্যাবশত অপ্রাপ্তের ন্যায় প্রতীত হয় এবং অবিদ্যা নাশপ্রাপ্ত হইলে প্রাপ্ত আত্মারও প্রাপ্তি হইয়া থাকে। ভ্রমবশত যেমন স্থানুতে পুরুষ বুদ্ধি হয়, সেইরূপ অজ্ঞানবশত ব্রহ্মে জীবত্ব আরোপিত হয়। জীবের যথার্থ স্বরূপ যে ব্রহ্ম, তাহার সাক্ষাৎকার হইলে জীবের জীবভাব নিবৃত্ত হয়। দিকের যথার্থ স্বরূপের জ্ঞান হইলে যেমন দিকভ্রম দূরীভূত হয়, সেইরূপ জীবের যথার্থ স্বরূপের জ্ঞান উৎপন্ন হইলে আমি, আমার ইত্যাদি অজ্ঞান বাধিত হয়। সমস্ত জগৎ দেখেন, সেইরূপ জ্ঞান চক্ষু দ্বারা সমস্ত আত্মস্বরূপে দর্শন করেন। সবই আত্মার এক প্রতিভাস মাত্র। এই সমুদায় জগৎ আত্মস্বরূপ, আত্মভিন্ন কোনো বস্তু নাই। যেমন ঘট আদি মৃত্তিকা ভিন্ন নহে, সেইরূপ জ্ঞানী সমস্ত বস্তুতে আত্মস্বরূপ দর্শন করেন। অতএব জীবনমুক্ত বিদ্যান পূর্বে উপাধির গুণস্বরূপ বর্জন করিবেন। যেমন আরশোলা বা তেলাপোকা ভ্রমর কীটের স্বরূপ চিন্তা করিতে করিতে তদ্রূপ হইয়া যায়, সেইরূপ জীবনমুক্ত পুরুষ সচ্চিদানন্দ স্বরূপ চিন্তা করিতে করিতে ব্রহ্মই হইয়া যায়। মুনি অর্থাৎ মননশীল ব্যক্তি দেহাদি উপাধিতে অবস্থান করিয়াও আকাশের ন্যায় উপাধির ধর্ম দ্বারা লিপ্ত হয় না। সমস্ত বিষয় জানিয়াও মূঢ়ের ন্যায় অবস্থান করেন, কোনো বিষয়ে আসক্ত না হইয়া বায়ুর ন্যায় বিচরণ করেন। বিষ্ণু অর্থাৎ সর্বব্যাপী পরব্রহ্মে উপাধি সকল বিলয়প্রাপ্ত হইলে মুনি নির্বিশেষে ব্রহ্মস্বরূপ প্রাপ্ত হন। যেমন জলে জল, আকাশে আকাশ ও তেজে তেজ ও লয় প্রাপ্ত হয়, যাহার লাভের অপেক্ষা অপর উৎকৃষ্ট লাভ নাই, যে সুখ অপেক্ষা অধিক সুখ নাই, যে জ্ঞান অপেক্ষা আর কোনো শ্রেষ্ঠ জ্ঞান নাই, তাহাই ব্রহ্ম বলিয়া জানিবে। যাহাকে দেখিলে অপর কোনো দৃশ্য বস্তু অবশিষ্ট থাকে না, যে স্বরূপের প্রাপ্তি ঘটিলে আর পুনর্জন্ম হয় না, যাহাকে জানিলে এই ভেদজ্ঞান আর থাকে না, তাহাকে ব্রহ্ম বলিয়া জানিবে। যাহা বক্রভাবে ঊর্ধ্বদিকে ও অধোদেশে পূর্ণ সচ্চিদানন্দ স্বরূপ অদ্বিতীয় অনন্ত নিত্য এক, তাহাই ব্রহ্ম বলিয়া জানিবে। যাহা অদ্বিতীয় অথবা অবিনাশী বেদান্ত বাক্য সমূহের দ্বারা অখণ্ড ব্রহ্মস্বরূপ অবস্থায় এক বস্তু লক্ষিত হয়, তাহাকেই ব্রহ্ম বলিয়া অবধারণ করিবে। হিরণ্যগর্ভাদি সমস্ত জীব অখণ্ডানন্দ স্বরূপ ব্রহ্মের আনন্দের কণা অবলম্বন করিয়া আছেন এবং তাহার তারতম্যরূপে আনন্দ উপভোগ করিয়া থাকেন। অতএব চৈতন্য সমন্বিত হইয়া সমস্ত বস্তু ব্যবহারের বিষয় হইয়া থাকে। যেমন দুগ্ধে সর্বত্রভাবে যত অবস্থান করে, সেরূপ সমস্ত বস্তুতে ব্রহ্ম অবস্থান করে। ব্রহ্ম অনুস্থূল হ্রস্ব দীর্ঘনয়ন, তিনি জন্মরহিত অবিনাশী, যিনি রূপ গুণ বর্ণরহিত, এই রূপে তাহাকে নির্ণয় করিবে। যাহার প্রকাশের দ্বারা সূর্য প্রভৃতি প্রকাশিত হয়, সূর্য প্রভৃতি ব্রহ্মের প্রকাশ বস্তুর দ্বারা প্রকাশিত হয় না, যাহা দ্বারা এই সমস্ত প্রকাশিত হয় তাহাকে ব্রহ্ম বলিয়া নিশ্চয় করিবে। ব্রহ্ম অগ্নিতপ্ত লোহপিণ্ডের ন্যায় অন্ত ও বহির্দেশ ব্যাপিত হইয়া সমস্ত জগৎ প্রকাশিত করিয়া স্বয়ং প্রকাশ হইয়াছেন। ব্রহ্ম জগৎ হইতে বিলক্ষণ, ব্রহ্মভিন্ন বাস্তবিক কোন বস্তু নাই। যদি ব্রহ্মভিন্ন বস্তু প্রকাশ পায় তবে তাহা মরুভূমিতে মরীচিকার ন্যায় এক মিথ্যা ভ্রম। যাহা যাহা দৃষ্ট হয় তৎসমুদায় ব্রহ্মভিন্ন নহে। তত্ত্বজ্ঞান উৎপন্ন হইলে সেই সকল বস্তু সচ্চিদানন্দ ঘন অদ্বিতীয় ব্রহ্মভিন্ন আর কিছুই নাই। জ্ঞান যাহার চক্ষু, যিনি সর্বব্যাপী সচ্চিদানন্দকে দর্শন করেন, অন্ধ যেমন প্রকাশমান সূর্যকে দেখে না, সেইরূপ অজ্ঞান যাহার চক্ষু, সে অর্থাৎ যে অজ্ঞ সে ব্রহ্মকে দেখে না। যে জীব শ্রবণ, মনন ও নিদিধ্যাসনের দ্বারা প্রদীপ্ত জ্ঞানরূপ অগ্নির দ্বারা সমুজ্জ্বল, যিনি সর্বপ্রকার মল হইতে বিমুক্ত, তিনি সুবর্ণের ন্যায় স্বয়ং প্রকাশ পাইয়া থাকেন। সূর্য যেমন আকাশে উদিত হইয়া অন্ধকারকে দূরীভূত করে, সেইরূপ হৃদয়াকাশে উদিত সর্বব্যাপী ও সকলের আধার বোধরূপ আত্মা প্রকাশিত হন এবং সকলকে প্রকাশিত করেন। যিনি দিক, দেশ ও কালকে অপেক্ষা না করিয়া সর্বব্যাপী, যিনি শীত উষ্ণ প্রভৃতি দ্বন্দ্ব হরণ করেন, যিনি নিত্য সুখস্বরূপ ও নিরঞ্জন, যিনি এইরূপ স্বীয় আত্মরূপ তীর্থকে সেবা করেন, তিনি নিষ্ক্রিয়, সর্ববিদ, সর্বব্যাপক ও মুক্ত হইয়া থাকেন। এখানেই শেষ হল আদিগুরু শঙ্করাচার্যকৃত আত্মবোধ আত্মমুক্তির দ্বার। ওম নমঃ শিবায়। জয় আদিগুরু Shankaracharya. হরি ওম তৎসৎ। ওম পরমাত্মনে নমঃ।